শোল মাছ বা শোল মাছ যে যে নামেই চিনেন, মাছটি কিন্তু খেতে অসম্ভব মজার হয় যদি আপনি রান্না করতে পারেন মজা করে। চলুন দেখে নিই আমি কীভাবে রান্না করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সবার দোয়ায় আজকে নিয়ে আসছি শোল মাছ রান্না। এখানে বড় একটি শোল মাছ নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। মাছটি কেটে সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে এখন এই মাছটি রান্না করার জন্য আমি ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, তারপরে রান্না করব। তো ম্যারিনেট করতে আমার যা যা লাগবে, লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, এটা দিয়ে আমি প্রথমে ম্যারিনেট করে রাখবো। তারপরেই একটা মশলা তৈরি করে নিব, যেটা আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ, কাঁচা মরিচ আর টমেটো, এটা দিয়ে ব্লাইন্ড করে একটা মশলা করে নিব। আর যেহেতু এত বড় মাছ একটু খানদানি স্টাইলে তো রান্না করতেই হয়, সেক্ষেত্রে আমি একটু গরম মশলাও ইউজ করবো। এখানে বড় মাছে একটু গরম মশলা দিলেই খেতে কিন্তু অনেক মজা লাগে। তো প্রথমে আমি যেটা করব, আমি এখানে হলুদ, মরিচ আর লবণ দিয়ে, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে তারপরে এটাকে আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাব। তো আগেই দুঃখিত বলে নিচ্ছি, আনফর্চুনেটলি আমরা আমার রান্নার ক্লিপটা নেওয়া হয়নি। তো রান্নার প্রসেসিং তো সবাই জানেন, শুধু মশলা করাটাই হচ্ছে মেইন ব্যাপার, আপনি কি কি দিয়ে রান্না করবেন। তো প্রথমে আমি এটা ম্যারিনেট করার পরে যেই মশলাটা করে নিব সেটা চুলায় দিয়ে সয়াবিন তেল দিয়ে সেই মশলাটা ভালোভাবে কষিয়ে, আর এই যে শোল মাছটাকে দেখতে পাচ্ছেন, এটা ম্যারিনেটের পরে আমি হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে সেই কষলানো কষানো মশলাটার ভিতরে শোল মাছটা দিয়ে তারপরে রান্না করব। যেহেতু আমার ক্লিপটা মিসিং হয়ে গেছে তাই আমি মুখেই বলে দিচ্ছি আপনাকে। এটা ম্যারিনেট করার পরে আমি যেই মশলাটা করে নিচ্ছি সেটা দিয়েই সয়াবিন তেল দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমার রান্নাটা আমি কমপ্লিট করে ফেলবো। শোল মাছ রান্না করতে কিন্তু খুব বেশি এটা সময় লাগে না, তবে এটা যদি আপনি কাঁচাও কষিয়ে রান্না করেন তো সেটাও মজা লাগে, আর একটু হালকা ভেজেও যদি ভুনা করেন সেটাও মজা লাগে। দেশি মাছ বলে কথা। যারা এই শোল মাছটা পছন্দ করেন তারা তো অবশ্যই এই সিজনে শোল মাছটা কিনে থাকেন, আর যারা পছন্দ করেন না তারা মাছটা দেখা মাত্রই কিনে কিনে আমার মতো করে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এই যে ম্যারিনেট করার পরে আমি এবার যে ব্লেন্ড করে নিয়েছি যে মশলাটা, আদা কুচি, রসুন কুচি আর হলো পেঁয়াজ কুচি, টমেটো, এটা একসাথে ব্লাইন্ড করে সেই মশলাটা দিয়ে এই মাছটা ভাজার পরে ভালো করে কষিয়ে একদম রেডি করে ফেলবো আমার শোল মাছ রান্না। তবে খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। যারা মাছটি এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, আমার চ্যানেলটি ঘুরে আসবেন আর আমার জন্য দোয়া করবেন। অনেক অনেক ভালোবাসা আর দোয়া, শুভকামনা সবার জন্য। নতুন বছরে সবাইকে অনেক অভিনন্দন, সবার জীবন ভরে উঠুক আনন্দে খুশিতে এই দোয়া করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর কে কী রান্না করেন, কিভাবে পছন্দ।
এসে দেখে যাব, আপনাদের চ্যানেল ঘুরে আসব, আপনাদের রান্নাও দেখব, নতুন নতুন রান্না শিখব, কে কী মাছ কি কীভাবে খেতে পছন্দ করেন সবগুলো দেখা যাবে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটিও ঘুরে আসবেন আর সুন্দর করে একটা করে কমেন্ট করে যাবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আর একবার এভাবে মাছটি ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা ছিল সত্যি। যদি ট্রাই না করেন তাহলে বুঝবেন না যে এই মাছটি খেতে কত মজা। যদি হয় তাজা তাহলে তো কথাই নেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।